চিল্কায় জেলেদের দিন শুরু হয়ে গেছে। মাছ ধরার জন্য জাল আর নানান রকম ফাঁদ পাতার কাজ চলছে। চিল্কা ৫২টি ছোট বড় নদীর মিষ্টি জল মিশেছে বঙ্গোপসাগরের নোনা জলের সাথে, আর ভারতের পূর্ব উপকূলে তৈরি হয়েছে এশিয়ার সবথেকে বড় লবণাক্ত জলের এই লেগুন। জলের উদ্ভিদ আর প্রাণীদের স্বর্গরাজ্য। প্রায় ৩১৫ রকম মাছ পাওয়া যায় এখানে, কাজেই মৎস্যভুকদের রমরমা। অসংখ্য স্থানীয় আর পরিযায়ী পাখিও চিল্কার অফুরন্ত মাছের ওপর নির্ভর করে। আর আছে আশেপাশের গ্রামের মানুষ। চিল্কার মাছ তাদের মূল অবলম্বন। কিন্তু এই জালের ওপারে আরও কেউ আছে যারা জলখাবারের তোড়জোড় করছে। চিল্কার সুপারস্টার ইরাবতী ডলফিন, তারাও বেরিয়েছে মাছ ধরতে। ওরা সাধারণত মাছের দিকে তাক করে মুখ দিয়ে তীর বেগে জল ছুঁড়ে তাদেরকে পাড়ে আটকে রাখে। কিন্তু চারপাশে মাছ ধরার জাল থাকায় তারা সেগুলোকে কাজে লাগিয়ে দিব্যি মাছ ধরতে শিখে গেছে। একটু পরিশ্রম আর ব্রেকফাস্ট রেডি। এরা সমাজবদ্ধ প্রাণী। দু তিনজন মিলে এরা সাঁতার কেটে বেড়ায়। আর সাধারণত ৬ থেকে ১০ জনের পরিবার একসাথে বাস করে। বাচ্চা ডলফিন মোটামুটি ২ বছর বয়স পর্যন্ত ছায়ার মতো তার মায়ের সাথেই থাকে, শিকার করতে শেখে আর শেখে বেঁচে থাকার নানান কৌশল। সারা ভারতে ইরাবতী ডলফিন শুধু উড়িষ্যা আর সুন্দরবনেই দেখা যায়। চিল্কাতেই এদের সংখ্যা গোটা পৃথিবীতে সবচেয়ে বেশি।
আশ্চর্য ব্যাপার, লেগুনের মাছে ভাগ বসানো সত্ত্বেও ডলফিন আর চিল্কার জেলেদের সম্পর্ক কিন্তু বেশ শান্তিপূর্ণ।
ମତ୍ସ୍ୟଜୀବୀ ମାନେ ମୁଖ୍ୟତଃ ଭାବରେ ଅଗଭୀର ଚିଲିକାରୁ ହିଁ ମାଛ ମାରନ୍ତି। ଡଲଫିନ୍ର କାମ ହେଲା କ'ଣ, ସେ ଗଭୀର ଜଳରେ ରହିଥାଏ, କିନ୍ତୁ ଗଭୀର ଜଳରେ ମତ୍ସ୍ୟ ସମ୍ପଦ ଥାଏ। ସିଏ ଯେତେବେଳେ ମତ୍ସ୍ୟ ସମ୍ପଦକୁ ଗଭୀର ଜଳରୁ ଆକ୍ରମଣ ଆରମ୍ଭ କରେ, ସେମାନେ ସବୁ ସିଧାସଳଖ ଭାବରେ ଅଗଭୀର ଜଳ ଆଡ଼କୁ ମାଡ଼ି ଆସନ୍ତି। ଫଳରେ ସେମାନେ ତାଙ୍କୁ ମତ୍ସ୍ୟ ଡଲଫିନ୍କି ଗୋଡ଼େଇକିରି କମ୍ ପାଣିରୁ ଖାଇବାକୁ ସୁବିଧା ହୁଏ। ସ୍ୟାଲୋ ୱାଟରରେ ଡଲଫିନ୍ ଯେତେବେଳେ ଆଟାକ୍ କରିବ, ତାକୁ ସୁବିଧା ହେବ ଯେ ହଠାତ୍ ମାଛଟାକୁ ସୁନ୍ଦର ଭାବରେ କ୍ୟାଚ୍ କରିପାରିବେ। ଆଉ ସେଇ ସମୟରେ ଯେହେତୁ ମାଛଟା ଉପରକୁ ଆସେ, ମତ୍ସ୍ୟଜୀବୀ ମାନେ ଅଗଭୀର ପାଣିରୁ ଯେହେତୁ ମାଛକୁ ମାରନ୍ତି, ତେଣୁ ତାଙ୍କ ପାଇଁ ସୁବିଧା। ଅଗଭୀର କମ୍ ସ୍ୟାଲୋ ୱାଟରକୁ ପାଣି ଆସି ମାଛ ଆସିଗଲା ପରେ ସେ ଧରିବାକୁ ସୁବିଧା ହୁଏ।
ডলফিন আর চিল্কার পাখিদের কেন্দ্র করে যে পর্যটন গড়ে উঠেছে, সেটা এখানকার মৎস্যজীবীদের রোজগারের নতুন উপায়। জলের এই স্তন্যপায়ীদের এক ঝলক দেখতে সারা বছরই এখানে পর্যটকদের ভিড় লেগে থাকে। কিন্তু ইরাবতী ডলফিনরা শুধু শ্বাস নিতে এক পলকের জন্য জলের উপর মাথা তোলে। বড়জোর কখনো সখনো তাদের আশেপাশে উঁকি দেওয়ার জন্যে একবার মাথা তুলে এদিক ওদিক তাকাতে দেখা যায়, যাকে বলে স্পাই হপিং। এক পলকের ওই দৃশ্যকে কেন্দ্র করে আবর্তিত হতে থাকে চিল্কার অর্থনীতির একটা বড় অংশ। কিন্তু পর্যটকদের চাহিদা আর বিপন্ন এই ডলফিনকে নিরাপদ রাখার প্রচেষ্টা একই সাথে চলতে থাকে। রোজ চিল্কার বনবিভাগ টহল দিতে থাকে আর সারাক্ষণ নজর রাখতে থাকে যাতে ট্যুরিস্ট বোটগুলো বন্য প্রাণীদের থেকে স্বাস্থ্যকর দূরত্ব বজায় রেখে চলে। স্থানীয় মৎস্যজীবীদের সাহায্যে চিল্কা উন্নয়ন পর্ষদ আর বনবিভাগ মিলে অবৈধ মাছের ফাঁদগুলোকে তুলে ফেলছে, আর ডলফিনরা যাতে অবাধে চলাফেরা করতে পারে সেজন্য জলের নিচে তাদের চলাচলের পথগুলোকে সম্প্রসারণের কাজও করছে। স্থিতিশীল পর্যটন এবং দায়িত্বশীল মাছ শিকারের ব্যাপারে চিল্কা আজ এক আশার আলো এবং প্রমাণ করে মানুষ আর বন্যপ্রাণী একসাথেও থাকতে পারে। অন্তত এশিয়ার বৃহত্তম এই লেগুনে তো বটেই।